আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো ও আমারই পাশে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো ও আমারই পাশে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্লিজ কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি। আমি আব্দুল Salam, বাংলাদেশ, জেলা ফরিদপুর, থানা কোতোয়ালি থেকে বলতেছি। আপনারা লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো ও আমারই পাশে। ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। প্রতিশোধ নিবে নাও, আমি বাধা দিব না, শুধু একবার বলে যাও কেন আমার হলে না। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। প্রতিশোধ নিবে নাও, আমি বাধা দিব না, শুধু একবার বলে যাও কেন আমার হলে না। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়?
আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক ভাই ব্রাদার, কেমন আছে? আকাশের তারাগুলি ঝিকিমিকি করছে, আমি তুমি যদি হইতা বন্ধু কুমার বাড়ির মাটি, আমি সেই মাটির কাদা কইরা মনের মতো পুতুল গইরা, আমি মাটিরে কাদা কইরা মনের মতো পুতুল গইরা প্রেমাগুনে পুড়ে পুড়ে করতাম তারে খাটি। তুমি যদি হইতা বন্ধু কুমার বাড়ির মাটি, আমি সেই মাটিরে কাদা কইরা মতো পুতুল গইরা, আমি সেই মাটিরে কাদা কইরা মনের মতো পুতুল গইরা পুরে পুরে করতাম তারে খাটি। প্রিয় বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, প্লিজ প্লিজ ব্রাদার, প্লিজ আমার কলিজার ভাই ও বোনেরা, প্লিজ। তোমাদের লেগে এসেছি এই না লাইভে, তোমরা যদি আমার পাশে না থাকো কিভাবে যাব? তোমাদের নিয়েই তো আমার পরিবার, এই ইউটিউবে পরিবার। আমি তোমার, তুমি আমার, এই তো ইউটিউবার। ও প্রিয় বন্ধুরা, তোমরা কি শুনতে পাও আমার এই করুণ কথা? তোমাদের নিয়েই পরিবার আমার, এই না ভুবনে লাইভে আসা। তোমরা যদি আমায় লাইক কমেন্ট এবং করে দাও সাবস্ক্রাইব, কথা দিলাম প্রিয় বন্ধু আমার, সাবস্ক্রাইব পাবে তুমি।
শুধুমাত্র একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব রাখুন, একটি ভিডিওতে লাইক করিবে, কমেন্টে জানাবে তুমি কত নাম্বার সাবস্ক্রাইব করেছো তুমি। আমি সেই ভিডিও দেখব, কমেন্ট দেখব, দেখে পরে তোমার সাবস্ক্রাইব ফেরত দিব। ও প্রিয় বন্ধু, তুমি শুনতে পাও? ও আমার বন্ধু, তুমি শুনতে কি পাও? কমেন্ট করো, লাইক করো, করো সাবস্ক্রাইব। বলে দিলাম সাবস্ক্রাইব তোমায় দিব ফেরত। আমি ছোট্ট একটি ইউটিউবার, কত আশা নিয়ে এসেছি তোমাদের কাছে, করুণ সুরে বলছি, তোমরা যদি আমায় সাবস্ক্রাইব করো, করো লাইক কমেন্ট, একটি ভিডিওতে লাইক করো, কমেন্টে জানাও তোমার, তুমি যে লাইক করেছো, কমেন্ট করেছো, করেছো সাবস্ক্রাইব, কমেন্টে তুমি বলে দাও কত নাম্বার সাবস্ক্রাইব। আমি সেই কমেন্ট ধরে তোমার আইডিতে গিয়ে করে দিব সাবস্ক্রাইব। আমি এতটাই গ্যারান্টি দিয়ে বলতে পারি ও প্রিয় বন্ধু আমার। হ্যালো আমার ভাই বিরাদার, তোমরা কেমন আছো? কমেন্টে জানাও, শুনি আমি, দেখি আমি তোমাদের কমেন্ট। প্লিজ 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 প্রিয় বন্ধু, ও গো বন্ধু, ছোট্ট একটি ইউটিউব নিয়ে এসেছি তোমাদের কাছে। কত কিছু সবাইকে দাও, আমি চেয়েছি অল্প কিছু, যদি ভাই সম্ভব হয় করে দিও সাবস্ক্রাইব। ওগো বন্ধু, ওগো বন্ধু, ওগো বন্ধু, ওগো বন্ধু, রাতের আধারে দেখাবো চাঁদ, থাকো একটু লাইনে। গাছের আড়ালে আছি আমি, তাই তো চাঁদ দেখা যায় না। আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, বন্ধুরা কি দেখেছো? গাছের আড়ালে ফাঁক দিয়ে দেখাচ্ছি তোমাদের সেই চাঁদের আলো। ওগো বন্ধু, ওগো বন্ধু, ওগো বন্ধু, ওগো বন্ধু, একটি করে লাইক করো, করো একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে কমেন্ট করো। আমি সেই কমেন্ট ধরে যাব তোমার আইডিতে গিয়ে তোমার সাবস্ক্রাইব দিব। কথা দিলাম প্রিয় বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো। চাঁদের আলো ঝলমল করে, দেখেছো আকাশে কি সুন্দর চাঁদ, তারায় ভরা আকাশে রাতের আলো ঝিলমিলিতে, লাইটের আলো খসলমলে, চাঁদের আলো জলে জলে, কি সুন্দর ওই আকাশের চাঁদ। এবার লাইটের আলো দেখো বারে বার। ওগো প্রিয় বন্ধু, ওগো প্রিয় বন্ধু, ওগো প্রিয় বন্ধু, ওগো প্রিয় বন্ধু। এগারো মিনিট হয়ে গেছে, হবে প্রায় বারো মিনিট, একটিও পাইনি কমেন্ট, আমি কিভাবে পড়িব? হয়তো আমি লেখাপড়া কম জানি, তাই তো তোমাদের কমেন্ট পড়তে আমি জানি। যেটুকু তোমরা লিখবে বন্ধু, চেষ্টা করিব বলিতে। একটুখানি করো কমেন্ট, পড়ে শোনাবো। ওগো প্রিয় বন্ধু, ওগো প্রিয় বন্ধু, ওগো প্রিয় বন্ধু, ওগো প্রিয় বন্ধু।
চাঁদ কেন এত ঝিলমিল করে, গাছের ফাঁকে দিয়ে চাঁদের আলো ভেসে উঠেছে ওই আকাশে। ওগো প্রিয় বন্ধু আমার, তোমরা কেমন আছো জানাও কমেন্টে। ওগো প্রিয় বন্ধু আমার, জানাও তোমরা কেমন আছো কমেন্টে বলো, কথা বলি। ওগো প্রিয় বন্ধু, ওগো প্রিয় বন্ধু। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
রাতের আঁধারে মানুষ ঘুমায়, আর আমরা জেগে উঠি। এই পৃথিবীর মানুষ, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, আমরা উঠব জেগে রাতের আঁধারে।
আমার এই ভূতের ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাও।
Quew, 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 quew.
Well, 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 well.
Oh, well,